এই অসভ্য জানোয়ার পড়লা না কেন? এই হাইওয়ান নামাজ পড়লা না কেন? বলো, দাঁড়ায় বলো। তুমি মায়ের পবিত্র দুধ খাও নাই? তুমি ভোটার আইডি কার্ডে লেখো নাই তুমি মুসলমান? তুমি জন্ম নিবন্ধন সনদে লেখো নাই তুমি মুসলমান? তুমি তোমার পরিচয় দাও নাই না ফরমান? কেন লেখলা ধর্মের পাশে ইসলাম? লেখলা কেন গাদ্দার? বেনামাজি তুমি গাদ্দার, লেখলা কেন? দাঁড়ায় বলেন এখন, হুজুরের সামনে বলেন, কেন নামাজ পড়লেন না? আরে বাপ, আপনাদের ছেলেদেরকে বলেন না কেন? জিজ্ঞেস করেন না কেন বেনামাজি সন্তানকে নিয়ে কেমনে রাত কাটান? এত বড় হাইওয়ান নিয়ে কেমনে আপনি জিন্দেগি কাটে মিয়া? বয়ে বয়ে পান খান, আর চা দিয়া বন দিয়া ভিজাইয়া খান, আর চা দোকানে গপ মারেন মিয়া, লম্বা লম্বা সল্লক কন। হ্যাঁ, আল্লাহ রহমতে আপনাকে দোয়ায় তারা তিনজন বিদেশ। হ্যাঁ ভাই, একখান বিল্ডিং করছি হুজুর, দোয়া করেন, চারিখান রুম, ভিতরে বাথরুম, টাইলস। আমার একদিন একজনে কইছে, হুজুর আল্লাহর রহমতে তিনগা ফুট বিদেশ পাঠাইছি, চারটা মাইয়া বিয়া দিছি, বাড়িতে একখান বিল্ডিং করছি, চারটা রুম, ভিতরে দুইটা বাথরুম, বাথরুমটি শুদ্ধ টাইলস। আল্লাহু আকবার, কত বড় সৌভাগ্য, কপাল। বাথরুমটি টাইলস, এটা কি খামখেয়ালি কথা? আল্লাহ আল্লাহ আল্লাহ, কপাল, বাপদাদা 14 গোষ্ঠীর কপাল ওনার, ওনার বাথরুমটি টাইলস। হ্যাঁ, আমি বললাম, চাচা কপাল আসলে আল্লাহ পাক আপনার ভাগ্য, আপনার বাপ দাদা পূর্বপুরুষ মাটিতে পেশাব করছে, আপনি টাইলসে মোতেন, কত বড় নেয়ামত, কত বড় কপাল আপনার, সৌভাগ্য, সার্থক জিন্দিগি আপনার। আপনি এখন টাইলসে মোতেন, এটা কি এর চাইতে বড় ভাগ্য কি হইতে? আপনি কিসের উপরে খুশি হয়ে গেলেন? এটা কি একটা খুশির কিছু হইল বলেন না, বলেন না, এটা একটা তৃপ্তির কিছু হইল মিয়া? এই সাইডটার রুম এটা কি তা বুঝি, এই দুইটা বাথরুম আর তিনটা ফুট বিদেশ, চারটা মাইয়া বিয়া দিছেন, এই নি কথা? এই ছিল মুসলমানের কথা। এই জন্য আমার কথা হলো, আপনাদের কাছে অনুরোধ, কম হন বা বেশি হন এটা নিয়ে কোনো প্যারেশানি নেই। শ্রোতা কয়জন এটা দেখার বিষয়, আন্তরিকতা দেখার বিষয়। এই জন্য প্রত্যেকেই মনোযোগ দিলে ভালো। মনোযোগের ক্ষেত্রে একটা জরুরি বিষয় হলো, হাতে ধরা যেই মোবাইলগুলো, এগুলো নামায় ফেলেন। যাদের এই হাতে ধরে রাখছেন মোবাইল, বড় মোবাইল, মোবাইল হাতে ধরে রাখলে নিজের ভিতরে আল্লাহর কথা কলিজায় ঢোকে না। ওই যে ওই ছেলে আপনার এখানে বসে, সে মাথা আলগি দিয়া, ঠ্যাং আলগি দিয়া, এই মোবাইল এটা দিয়া ছবি উঠার, আবার নিজে নিজে হাসে। আমি দেখছি বেচারা, মানে হে হের রঙে আছে।
এটার মূল কারণ হলো বড় মোবাইল। এটা তারে ভাবতেও দেয় নাই যে আমি কই বসছি, কোথায় বসছি, কার সামনে বসছি, কেন বসলাম, এটা তার কোনো ফিকিরে নাই। এটা একটা উদাহরণ দিলাম। আমি বসেই দেখছি বেচারার দিকে তাকায়, হে নিজে নিজে হাসে। জিজ্ঞাবেন আপনি যে কেন হাসতেছ, হাসি আর কি। মানে এই যে খামখেয়ালি, গাফলত, এটার একটা মূল কারণ এই বড় মোবাইল। এটা অসংখ্য মানুষকে প্রতিবন্ধী বানায় দিচ্ছে। নিজে নিজে হাসে, নিজেই নিজের সুন্দর দেখে, নিজেই নিজের চুলের বাহার দেখে, নিজেই ছবি উঠায়, নিজেই আবার ছাড়ে। এই এক ধরনের পাগলামি আর কি। আফসুসের ব্যাপার, দুর্ভাগ্যের ব্যাপার। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে স্পষ্ট বলছেন, যত লোককে আল্লাহ তাআলা জাহান্নাম দিবে, যত মানুষকে দিয়ে আল্লাহ জাহান্নাম পূর্ণ করবে, এই সমস্ত জাহান্নামীর একসাথে একটা পরিচয় আল্লাহ বলছে, উলাইকা হুমুল গাফিলুন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই জাহান্নাম পূর্ণ করব অনেক মানুষ এবং জিনকে দিয়ে। তো এই যত মানুষকে দিয়ে জাহান্নাম পূর্ণ করবে, তাদের একসাথে সম্মিলিত পরিচয় আল্লাহ বলছেন উলাইকা হুমুল গাফিলুন। এই আয়াতের লাস্ট কথা এটা, যে এরা সকলেই কেন জাহান্নামী? মূলত এরা সকলেই গাফেল। এরা সকলেই কি ছিল? গাফেল ছিল। এই জন্য গাফলত, খামখেয়ালি। কিরে বইয়ে রইছ কাকা? বইয়ে রইছি। আরে কি লেগে বইয়ে রইছে? এমনি এমনি কা এমনি এ গপ মারতে আছে তো গফে মারতে আছে, তো কতক্ষণ ধরে গপ মার, এম গপ মারি আর কি। এ কিছু মানুষের দেখবেন কথাবার্তা এই দরকার। আমি একবার আমার এক ছাত্রের জিজ্ঞাসি, পড়া পারো না কা ক্লাসে? ও পারি না আর কি। পারো না গো? পারি না আর কি। আচ্ছা কন এটা কথা হইল নি কোনো? পারি না আর কি। মানে এরকম ব্যত্যমিজি কথা, এটা হইল নি কথা এটা। তাহলে এই যে খামখেয়ালি, মানে কেন আসলাম, কোত্থেকে আসলাম, কে আমাকে পাঠাইলো, আমি করছিটা কি, আমার উচিত কি, ইত্যাদি কিছুই যে বোঝে না, নিজের ডান বাম, ভালো মন্দ, আলো অন্ধকার, এটা যে বোঝে না, তারতম্য করতে পারে না, সে তো প্রতিবন্ধী, সে তো মানসিক সমস্যা।
সে তো সুস্থ না, স্বাভাবিক না। এজন্য বাপ, শুধু আমার এই ওয়াজের জন্য না, জীবনের সব ক্ষেত্রের জন্য বললাম। কোরআনুল কারীম আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করেছেন, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। নবীজিকে সরাসরি বলছে, যিনি 24 ঘন্টা আল্লাহর ধ্যানে থাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সরাসরি বর্ণনা করছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ ফি কুল্লি আহইয়ান। নবীজি সারাক্ষণ আল্লাহ তাআলার স্মরণ, আল্লাহ তাআলার জিকির করতেন। তো যিনি সারাক্ষণ আল্লাহকে স্মরণ করতেন, নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইলেই মনে হইতো, সাহাবীরা বলছেন, মুতাওয়াসিল আল আহজান দাইমাল ফিকর। চেহারা মুবারক দেখলেই বুঝতো যে সারাক্ষণ কোনো চিন্তা করতেছেন, কোনো ফিকির করতেছেন, আর কাকে বলা যায়, আর কিভাবে বলা যায়, আর কেমনে ডাকা যায়, মানুষের পরিবর্তনের জন্য আর কি করা যায়, এই নিয়েই সারাক্ষণ জল্পনা কল্পনা করতেন। সেই নবীকে পর্যন্ত আল্লাহ বলছে, এতটা আল্লাহকে নিয়ে ব্যস্ত থাকতেন যিনি, তাকেও নবীকে আল্লাহ বলছে ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হবেন না। এটা রসুলকে বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমাদের জন্য কি হুকুম? কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুতি' মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবাআ হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা। এখানেও একই কথা নবীকে আল্লাহ বলছে, হে বন্ধু আমার, যাদের অন্তর, যাদের দিল আমি আল্লাহর স্মরণ, আমার জিকির, আমার বন্দিগি থেকে গাফেল, এই মানুষদেরকে আপনি অনুসরণ করবেন না, এদের সাথে চলবেন না, এদের সাথে উঠা বসা করবেন না। 3টা ঘন্টা বেটা তোর লগে বইয়ে রইলাম, একটা বার তোর মুখ দিয়া আল্লাহর নাম বের হয় নাই, তুই তোর ফালতু মানুষ বেটা, সব বাজে লোক বেটা, এটা এর সাথে বসতে নাই। বিকাল 3টা বাজে তুমি আড্ডা দিতে বাইর হইলা সমবয়সী ছেলেদের সাথে, রাতের 10টা বাজে ফিরলা, তাহলে 7 ঘন্টা, 3টা থেকে 10টা। অথচ এর মাঝখান দিয়ে আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, 3 ওয়াক্ত নামাজ গেল, আজান হইল, কত মানুষ নামাজ পড়ল, অথচ এই হাইওয়ানগুলো একসাথে বন্ধু, একসাথে হাঁটতেছে। মুসলমানের সন্তান এক ওয়াক্ত নামাজ পড়ল না, এরা মূলত গাফেল। আল্লাহ বলছে এমন অপদার্থ, এমন ফালতু লোকের সাথে চলবাও না, ফিরবাও না, উঠবাও না, বসবাও, এ তো গাফেল। ওয়ালা তুতি' মান আগফালনা কালবাহু আন যিকরিনা।
এই জন্য বাপ, গাফলত অনেক বড় অপরাধ। এই খামখেয়ালি, এমনি আরি পড়ে আছে আর কি, নিজের ভিতরে কোনো অনুভূতি নাই, এটা অনেক বড় অপরাধ। সূরা ইয়াসিনে আপনারা অনেক শুনছেন, সূরা ইয়াসিনের শুরুতেই আছে লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। নবী, আপনি এই মক্কার মানুষগুলোকে কালেমার দাওয়াত দেন, আল্লাহর ভয় দেখান। এদের বাবা দাদাকে ইতিপূর্বে দীর্ঘদিন যাবৎ কেউ আল্লাহর ভয় দেখায় নাই। আজকে অনেক বছর সেই ঈসা নবীকে আসমানে তুলে নেওয়ার পর আজকে দীর্ঘ 570 বছর, 550 বছর এদেরকে কেউ কালেমার কথা বলে নাই, আখিরাতের কথা মনে করায় নাই, জাহান্নামের ভয় দেখায় নাই। ফলে এদের পূর্বপুরুষ ফাহুম গাফিলুন, এরা গাফেল হয়ে গেছে, এরা আল্লাহকে ভুলে গেছে। এই জন্য যে ঘরে আল্লাহর কথার চর্চা হয় না, যে ঘরের দাদা আল্লাহর কথা বলে না ছেলে মেয়ে নাতি নাতনির কাছে, যে ঘরের মা সন্তানদেরকে আল্লাহর কথা মনে করায় না, যে ঘরের বাবা তার সন্তানদেরকে স্ত্রী পরিজনকে আল্লাহর কথা বলে না, হালাল হারামের কথা বলে না, ইবাদত বন্দিগির কথা বলে না, ওইটা গাফেলদের ঘর, এটা ফালতু মানুষ, অপদার্থ মানুষদের ঘর। এটা কাল বাইতিল খারিব, এটা বিরান ঘর, এটা সারা ঘর। এটা আমাদের দেশে সারা ঘর কারে কয়, আলগা ঘর কারে কয়, সারা বাড়ি, অর্থাৎ যে বাড়িতে মানুষ থাকে না, পুরাতন পরিত্যক্ত ঘর, কুকুর বিড়াল সাপ বিচ্ছু ইন্দুর এগুলো থাকে যেটার ভিতরে, কি বলেন, এটা মানুষ থাকে না, জানোয়ার থাকে। যে দিলের মধ্যে আল্লাহর জিকির থাকে না, আল্লাহর নবী বলছেন এটা বিরান ঘর, সারা ঘর। যে ঘরে আল্লাহর জিকির হয় না সেটা মোমেনের ঘর না, মুসলমানের ঘর না, সেটা বিরান ঘর, সারা বাড়ি এটা, ওখানে মানুষ থাকে না, ওখানে সাপ বিচ্ছু কুকুর বিড়াল ইন্দুর কেঁচো এগুলো থাকে। এই জন্য বাপ, এটা জরুরি বিষয়। ছেলেরা তোমাদেরকেও বলি ভাইয়া, নওজোয়ান মুসলমানের সন্তান, হায়াতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় যৌবনের এই সময়টা, 14 বছর থেকে 40 বছর, জীবনের এই 25-26 বছর, এটাই জীবনের সোনালী সময়। সকালবেলা সূর্য উঠে, বিকালবেলা সূর্য ডোবে, আর মাঝখানের টাইমটা সূর্য ফুল প্রখর তেজ নিয়ে পৃথিবীবাসীকে আলো দেয়, ভীষণ তেজ নিয়ে সূর্যটা উঠে থাকে। এ হায়াতেরও প্রথম সময়টা তো বাচ্চা, ধীরে ধীরে যুবক হইতে থাকে, 40-এর পরে আবার ভাঙতে থাকে।
ঠিক মাঝখানের এই 14-15 থেকে, মানে যখন সাবালক হইল, গোসল ফরজ হইল, বালেগ হইল, ছেলেদের বীর্যপাত শুরু হইল, মেয়েদের মাসিক ঋতুস্রাব শুরু হইল, সেই থেকে নিয়ে 40 বছর পর্যন্ত এই মাঝের এই 25 বছর 26 বছর, এটা হলো প্রখর সূর্যের আলোকিত সময়। কিছু করলে এই সময়ই করতে হয়, নষ্ট হইলেও এই সময় হয়, ভালো হইলেও এই সময় হয়। হায়াত কাজে লাগাইলেও এই সময়, নষ্ট করে দিলেও এই সময়। এই সময় এটা গুরুত্বপূর্ণ সময়। এরপরেই ভাঙতে শুরু করে। আমার কোমরে ব্যথা প্রচন্ড, কোমরে খুব ব্যথা হয় আমার, পিঠে ব্যথা আছে, কোমরে ব্যথা আছে। প্রথম আমি যেদিন কোমর ব্যথার প্রথম যেদিন আমি ডাক্তার দেখাইছি কুমিল্লা মুন হসপিটালে, ডাক্তার সাহেব আমারে প্রথম জিজ্ঞাসা করছিল যে হুজুর আপনার বয়স কত? আমি বলছি 41 শুরু হয়েছে। এই তখন উনি আমার এটা বলছে, হুজুর এখন থেকে নিয়ে 40 শেষ হয়েছে, 41, আজকের থেকে নিয়ে বাকি হায়াত রোগ শোক দুর্বলতা ব্যাধি এটা নিয়েই মনে করেন কাটাইতে হবে, এটার জন্য প্রস্তুতি নেই। ঠিকই এই এরপর থেকে কোমরেও ব্যথা, এরপর থেকে দাঁতে ব্যথা, এরপর থেকে চোখে আর কোরআন শরীফের আয়াতের যে নম্বরগুলো, ছোট ছোট নম্বর, এটি দেখি না। কথা বুঝছেন? ঠান্ডা, এই গরমের মধ্যেও কোনো ঠান্ডা, একটু বেশি ঠান্ডা কিছু খাইতে পারি না। আচ্ছা, আমি আস্তা বয়ানের পরে আপনার আস্তা সেভেন আপের বোতল, কোকের বোতল, আধা লিটার 1 লিটার ডাইরেক্ট ফ্রিজ থেকে নামাইয়া পুরোটা খাই লেছি। এই তো সেদিন, খুব বেশি দিন আগের কথা না। দুর্বলতা আপনার শুরু হয়ে গেছে। আমার ওস্তাদে মোহতারাম হুজুর আমার পাশে বসা, হুজুর আমার সরাসরি উস্তাদ, আমি হুজুরের খাদেম ছিলাম। হুজুরের রোমে হুজুরের সাথে একই দস্তরখানে আমি খানা খাইতাম। আমাদেরকে তিরমিজি পড়াইছে, হাদিসের জগতের শ্রেষ্ঠ কিতাব। তা আমি তো ওনাকে দেখছি কতটা সুস্থ ছিলেন, স্বাভাবিক ছিলেন। অসুস্থতা, দুর্বলতা ওনাকে কি পরিমাণ দুর্বল বানায় দিছে। তো এই জন্য বললাম বাপ, সময়ের কদর করি, হায়াতের কদর করি, জিন্দিগির কদর করেন, কদর করেন, গাফেল হবেন না। আজকের জন্য না, শুধু কাজে লাগাইলেও এই হায়াত, কাজে না লাগাইলেও এই হায়াত, গড়লেও জীবন এটাই, বরবাদ করে দিলেও জীবন এটাই। আর ফিরবে না, এই রাত আর আসবে না, এই দিন আর আসবে না।
বিশ্ববিখ্যাত তাবিঈ মুফাসসির মুজাহিদ ইবনে জাবার রাহমাতুল্লাহ আলাইহি উনি বলছেন, আমি কিতাবে পড়ছি লাতাইফুল মাআরিফ কিতাবে, উনি বলছেন প্রতিটা দিন যখন ভোর হয় তখন পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে, হে দুনিয়াবাসী, আমি শুধু একবারের জন্যই এসেছি, কেয়ামত পর্যন্ত আমি আর আসবো না। হে আল্লাহর বান্দা, আমারে কদর করো, নষ্ট করো না। প্রতিটা সন্ধ্যা আবার পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে, হে জগৎবাসী, আমি একবারের জন্যই এসেছি, আমি আর আসবো না কোনোদিন, আমারে কদর করো, নষ্ট করো। বলেন আপনারা, 16ই এপ্রিল 2024 রোজ মঙ্গলবার, এই শিরোনাম পৃথিবীতে আর কোনোদিন আসবে? আগামী মঙ্গলবার আসবে, কিন্তু সেটা 16ই এপ্রিল হবে না। ঠিক কিনা বলেন না কেন? হ্যাঁ। আগামী বছর 16ই এপ্রিল আসবে, কিন্তু সেটা 2024 সাল হবে না। তাহলে এই শিরোনাম 16ই এপ্রিল 2024 রোজ মঙ্গলবার পৃথিবীতে আর আসবে না। ঠিক আমাদের হায়াতের প্রতি সেকেন্ড এটা আর কোনোদিন আসবে না। আগামীকাল আসবে, সেটা তো আগামীকাল, সেটা তো আজকেরটা, আজকেরটা। এই সময় একবারই, প্রতি সেকেন্ড একবারই, প্রতি ঘন্টা, প্রতি মিনিট, প্রতি মাস, প্রতি সপ্তাহ, প্রতিটা বছর একবারই, একবারই বাকি। এই জন্য গাফেল না হন, গাফেল না হন। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহ বলছেন, আরে বান্দা, হিসাবের সময় একদম কাছে গেছে, অথচ তুমি এখনো আমি গাফেল হয়ে আমি আল্লাহ থেকে বিমুখ হয়ে আছো। আহা, বন্দিগি করবা কখন, সেজদা দিবা কখন? এক বছর যে কোনোদিন ফজরের নামাজ পড়ো নাই যুবক, গত 365 দিনে তোমার আর কোনোদিন ফজরের সময় তাইলে হবে না। আপনারা যারা 60 বছর বয়স, এখনো এত লম্বা বয়স, আজও বিড়ি সিগারেট খান, এটা কি ছেড়ে দেওয়ার টাইম চাচা আর কোনোদিন হবে না? গত 20 বছর ধরে যারা চা দোকানে বসে রঙিন টেলিভিশনে নাচ গান দেখতেছেন, নর্তকীর ছবি দেখতেছেন, এই নাচ গান দেখার বদ অভ্যাস, এই নাফরমানি গুনাহ, এটা কি ছেড়ে দেওয়ার সময় আর হবে না তাইলে? বেপর্দা মাকে বলেন, বেপর্দা বোনকে জিজ্ঞেস করেন, আপনার বেপর্দা স্ত্রীকে জিজ্ঞেস করেন, গত 15 বছর ধরে তুমি বেপর্দা চলছ, তাইলে তোমার কি আর ফিরবার সময় হবে না? তুমি কি আর পর্দা করবে না তাইলে? যুবক ভাই, তোমরা যারা সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখো, নাচ গান দেখো, এই নাফরমানি ছেড়ে দেওয়ার সময় কি তাইলে তোমাদের হবে না? তুমি টোটাল ছেড়ে দিলে আল্লাহকে।
ভুলে গেল আল্লাহকে। হায় হায়, এটা কেমন কথা, এটা কেমন কথা? মানুষ কেমনে এমন হয়? মুসলমান এভাবে কেমন? যে পবিত্র এক মায়ের গর্ভে জন্ম নিছে, যে এক বাবার ঘরে জন্ম হইছে, যে এক মুসলমান মা বাবার ঘরে বড় হইছে, সে এত বড় নাফরমান কেমনে হয়? আমি অনেক সময় আমার এটা বহুদিন আমি আজও উত্তর পাই নাই, মুসলমান মা বাবার ঘরে ঘুমাইয়া, আপন মা মুসলমান, বাপ মুসলমান, সেই ঘরে ঘুমাইয়া খোদার 365 দিনে এক বছরে কোনদিন ফজরের নামাজ পড়ে না, এত বড় জানোয়ার মুসলমানের ঘরে কেমনে ঘুমায়? আমি আজও এটা বুঝি না। এটা কি জানোয়ার, এটা কি অসভ্য, তার মা কেডা, তার বাপ কেডা, আমি বুঝি না। তুমি মায়ের সার্থকতা কি, তুমি বাবার জীবনের সার্থকতা কি? হ্যাঁ আমি বুঝলাম। তুমি কি ফুলাইন মানুষ করলা, কি সংসার করলা, কিত্তা ভাত খাও, কিত্তা ঘুম যাও, কার লাইগা বানাইলা সোফা, কার জন্য বানাইলা খাট, কার জন্য এই জীবন যৌবন শেষ করলা? হায় হায় রে বেওকুফ মুসলমান, মানুষ বুঝি এত বোকা হয়। কিরে আমি এটা কি মানুষ করতে আছি? এটা তো মানুষও না, জানোয়ারও না, এটা তো ফায়জামাও না, প্লাস্টিকও না, এটা কিতা, এটা কি? আমার চোখের সামনে আমার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়বে না, এত বড় অপদার্থ, তারে আমি আমার চোখের সামনে আমার খাইয়া আমার টাকা কিনলে গেছে থেকে আমি মরে গেলে ভালো না? আমার জীবনের সার্থকতা কি নিয়ে? আমি আমার আব্বারে জীবনে একবার, একবার আমার পুরা পড়ালেখার জীবনে একবার শুধু বলছিলাম, আব্বা আমি এই মাদ্রাসায় পড়বো না, একটা মাদ্রাসার ব্যাপারে। মানে একদিন মেহমান আসছে মাদ্রাসার দফতরে আসরের নামাজের সময়, আমরা ছাত্ররা সব মসজিদে নামাজে বসে রয়েছি কাতারে, হুজুররা ওই মেহমান বিদায় করতে গিয়ে একটু দেরি করে আসছে মসজিদে জামাতের টাইমে, তো এই ফুলাপান সব ধুমসে কথা কইছে মসজিদে। তো একজন হুজুর আছিলেন, হুজুর আমাদের ওস্তাদ, হুজুরে নামাজের সালাম ফিরাইয়া মেহমান জন গেছে গা, হুজুরে সবারই কইছে যে সব ছেলে দাঁড়াও, দাঁড়াইলাম, কইছে সবাই রুকু দাও, রুকু দিছি আপনি, সবাই ফাসাদ এক সিরিয়ালে বাতর তীপ টাটসে ফিরে দিছে সব দিন। এখন আমার কথা হইলো যে আমি একটা কথাও কইছি না, আমি চুপ আছিলাম, আমি ফিরে খেলাম।
তা আমি বাড়িত গিয়ে আব্বারে কইলাম, আব্বা আমি বাবুরে আমার এত বিচার আচারের দরকার নাই, আমি এই মাদ্রাসাটা পড়তাম, আমার অন্য মাদ্রাসা পড়াই দেন। তখন আমার আব্বা বলছিল যে ফুত, পরের বেলা ভাত, পরের লোকমা ভাত আমার ঘরে খাইও না। সাফ কথা, পরের লোকমা ভাত খাইও না, বের হও ঘর থেকে। যদি পড়তে হয় তা আমি যে এই মাদ্রাসায় দিছি এখানেই পড়তে হবে, আর যদি না পড়ো তো তোমার মতো করে তুমি বের হও, চলো যেটা মন চাই সেটা করো, আমার ঘরের ভাতের লোকমা দিও না। আল্লাহর কসম আমার মনে আছে, আমি কাঁদতে কাঁদতে চোখের পানি মুছতে মুছতে আবার মাদ্রাসায় ফিরে গেছি। বুঝছি এই বাপ আসলেই পরের বেলা খাইতে দিবে না। বাবার সেই কঠোর শাসন আমার দিল বলে যা আমার উস্তাদের সামনে আপনাদের সামনে দুই শব্দ বলার তৌফিক হয়েছে। গাফেল না হওয়া, গাফেল না হওয়া, গাফেল না হওয়া। দয়া করে রহম করেন, হায়াতের উপরে কদর করেন, জিন্দেগির উপরে কদর করেন। এই জীবন আর ফিরবে না। হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন। কোরআনুল কারীমে আছে, আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটা নাফরমান পাপীর সামনে যখন মৃত্যুর সময় আসবে, মালাকুল মউত আজরাইল এসে হাজির হবে। খোদার কসম কোরআনে আছে, আল্লাহ তাআলা বলেন প্রতিটা নাফরমান তখন বলবে রব্বিরজিউন, আল্লাহ আমাকে দুনিয়ার হায়াত একটু সময়ের জন্য আবার ফেরত দাও, আমার একটু সময় দাও, এই সময় চাই। আজকে তো মনে করেন 8টা বাজে এশার আজান হইছে, এখন রাতে 10টা 10 বাজে। তা আপনি তো 2 ঘন্টা এশার নামাজের ওয়াক্ত পাইছেন, অথচ পড়লেন না নামাজটা, কথার কথায় পড়লেন না, তাইলে আপনি তো সময় পাইছিলেন। কিন্তু এমন একটু সময় নাফরমান আল্লাহর কাছে চাই। লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু। আল্লাহ বলবে কেন সময় চাচ্ছ বান্দা? নাফরমান বলবে আল্লাহ যে আমলগুলো ছুটে গেছে এবার যদি একটু সুযোগ দেন, মালাকুল মউত আজরাইলকে যদি সরিয়ে দেন, তাহলে আমি সেই নেক আমলগুলো পুনরায় করব, আমার একটু হায়াত। আল্লাহ তাআলা বলবেন কাল্লা, না বান্দা, কখনো আর হবে না, আর হবে না। জিন্দিগি ওয়ান ওয়ে, যেই রাস্তা দিয়ে শুধু সামনের দিকেই যেতে হয়, পেছন দিকে আর ফিরে আসা যায় না। জীবন এমনই, আপনাকে আর গত সোমবারের দিকে আর যাইতে পারবেন না, আপনি আগামীকাল বুধবারের দিকে যাইতে হবে।
আপনি আর পিছন দিকে ফিরতে পারবেন না, ইউটার্ন নিলেও না। রাস্তায় ইউটার্ন আছে, হায়াতের ইউটার্ন নেই। হায়াতের কোনো ইউটার্ন হয় না, আর পিছনে যাওয়া যাবে না। وأنذر الناس يوم يأتيهم العذاب يوم القيامة فيقول الذين ظلموا ربنا أخرنا إلى أجل قريب। এই একই কথা আল্লাহ বলেন, ও বন্ধু, আমার বান্দাদেরকে কিয়ামতের দিন হাসরের ময়দানে ভীষণ আযাবের ভয় দেখান। সেদিন জালেম পাপী নাফরমান হাসরের ময়দানের দৃশ্য দেখে আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে একটু সময়ের জন্য, ইলা আজালিন কারীব, সামান্য সময়ের জন্য দুনিয়ায় আবার ফেরত যেতে দেন। নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবি'ir রুসুল, আমি আপনার কথা শুনবো, এবার গেলে আপনার রসুলের আনুগত্য করব। আল্লাহ বলবেন, না না না, হবে না। এভাবে বারবার আছে কোরআন। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। একই কথা আল্লাহ বলে, বান্দা এখন দান করো, নয়তো মৃত্যু আসলে তুমি কিন্তু সত্যি সত্যি আমার কাছে বলবা, আল্লাহ আমার একটু সময় দেন। কিরবা ফাআসাদ্দাকা, এবার যদি সুযোগ পাই, হায়াত পাই, যা আছে ভিটা মাটি গডি বাড়ি সব তোমার রাস্তায় দান করে দেব। আল্লাহ বলছে না, এত এত বালাও বালা না, একদিন আমার এটি তো দিতে চাইবে, আবার হায়াত চাইবে। আল্লাহ বলবে না, হবে না বাবা। অনেক আয়াত এরকম কোরআনে আছে। জাহান্নামী আল্লাহকে বলবে, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। এই একই কথা, জাহান্নামের আযাবে জাহান্নামী আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে একটু সময়ের জন্য দুনিয়ায় বের করে দেন, জাহান্নাম থেকে বের করেন, আমি যদি সুযোগ পাই যে আমলগুলো ছুটে গেছে মাওলা, সেই আমলগুলো এবার করব। আল্লাহ বলবে না, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা, না রে বান্দা, যেটুকু হায়াত পেলে উপদেশ আমল বন্দিগি করতে পারতা, আমি সেটুকু সময় দিয়েই তোমাকে কবরে এনেছি। আজকে পাঁচ ওয়াক্ত নামাজের সময় আমাদের হায়াতে, তো আমরা যারা এখানে বেঁচে আছি, আমরা কি আজকের পাঁচ ওয়াক্ত নামাজের সময় পাই নাই? কথা বলেন না কেন? ওই ভাই যুবক ভাই, বলো না, পায় না? তো যারা ফজর জোহর আসর মাগরিব এশা পড়লা না নওজোয়ান, তো তুমি নাফরমান কেন পড়লা না?